আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্রমণ বিষয়ক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি খুলনার রূপসা সেতুর উপর। বলে রাখা ভালো, রূপসা সেতু একই সাথে খানজাহান আলী সেতু নামে পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হলো দুই প্রান্তে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূলত সেতুতে ওঠা যায়। প্রতিদিন প্রচুর দর্শনার্থী সেতুটি পরিদর্শন করতে আসেন। আমি এখন সেতুটির অবস্থান নিয়ে কথা বলতে চাই। খুলনা শহরের রূপসা থেকে ব্রিজের দূরত্ব 4.80 কিলোমিটার। এই সেতুকে খুলনা শহরের প্রবেশদ্বার বলা হয়, কারণ এই সেতু খুলনার সঙ্গে দক্ষিণাঞ্চলের জেলাগুলোর, বিশেষত মোংলা সমুদ্র বন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। এই সেতুর দৈর্ঘ্য প্রায় 1.60 কিলোমিটার এবং প্রস্থ 16.48 মিটার। সেতুটি পথচারী এবং অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। বর্তমানে এটি খুলনার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। জাপানি সহায়তায় নির্মিত সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে রূপসা নদীর নয়নাভিরাম দৃশ্য দেখে বারবার মনে পড়ে যাচ্ছে কবি জীবনানন্দ দাশের বিখ্যাত সেই পংক্তি, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। এখন আসা যাক রূপসা সেতুকে কেন খানজাহান আলী সেতু বলা হয়। আপনারা জেনে থাকবেন খানজাহান আলী ছিলেন 14 শতকের একজন বিখ্যাত সাধক। তিনি দক্ষিণবঙ্গের মুসলিম শাসক হিসেবে পরিচিত ছিলেন এবং তার সময়কালে তিনি বিভিন্ন স্থাপনা নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। রূপসা সেতুটি সে কারণেই তার নামে নামকরণ করা হয়। এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু, বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা সংযুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। পদ্মা সেতুটি বাংলাদেশের সম্পূর্ণ নিজ অর্থায়নে তৈরি করেছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসাবে বিবেচিত হয়। দুই স্তর বিশিষ্ট ইস্পাত এবং কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে 4 লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্পান নিয়ে গঠিত। প্রতিটি স্পান লম্বায় 150.12 মিটার এবং চওড়ায় 22.5 মিটার। সেতুটির মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্যের উভয় দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং 128 মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। বলে রাখা ভালো, পদ্মা সেতু নিয়ে বহু বিতর্ক এবং গুজব রয়েছে। 2019 সালের জুলাই মাসে পদ্মা সেতুর নির্মাণ কাজে মানুষের মাথা প্রয়োজন বলে ফেসবুকে গুজব ছড়িয়ে পড়ে।
এতে বাংলাদেশের বিভিন্ন স্থানে অপহরণকারী ধারণা করে অনেক মানসিক ভারসাম্যহীনদের মারধর ও গণপিটুনির ঘটনা ঘটে, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটে। পরে এ তথ্যকে গুজব এবং ভিত্তিহীন উল্লেখ করে 9 জুলাই 2019 তারিখে সেতু নির্মাণ কর্তৃপক্ষ গণমাধ্যমগুলিতে বিজ্ঞপ্তি পাঠায়। বিভ্রান্তিকর তথ্য ছড়ানো বন্ধে গবেষকরা সেতু কর্তৃপক্ষকে সেতুটি নির্মাণের খুঁটিনাটি সকল তথ্য জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার পরামর্শ দেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি SAKIBUL GAZI ব্যক্তিগতভাবে ভ্রমণ করতে ভীষণ পছন্দ করি। ভ্রমণ আমাকে আনন্দ দেয়, কারণ এটি নতুন অভিজ্ঞতা এবং সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ করে দেয়। নতুন স্থানে গিয়ে বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা, তাদের জীবনধারা, খাদ্যাভ্যাস জানার আনন্দ সত্যি কথাই অসাধারণ। ভ্রমণ আমাকে মানসিকভাবে সতেজ করে তোলে, নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এটি আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, কারণ এটি শুধুমাত্র বিনোদন নয়, বরং আত্ম আবিষ্কার এবং চিন্তার প্রসারণ ঘটায়। আমি এই ভ্রমণের মাধ্যমে স্বপ্ন দেখতে শিখি, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত হই এবং জীবনকে আরও রঙিন ও অর্থবহ করে তুলতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নতুন কোনো পর্বে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Thank you.